বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা একটা আকিদার কথা আলোচনা করব। ওই আকিদাটা হইল, মুমিন মানুষ মারা যাওয়ার পরে তার আত্মা কি পৃথিবীতে আসে? এটা আজকে আমাদের আলোচ্য বিষয়। এটা আমরা কি বিশ্বাস রাখব? মনে রাখবেন, শুদ্ধ কথা হইল পৃথিবীতে কোনো আত্মা আসে না। এর দলিল পরে আমি দিতেছি, কিন্তু এক দলে কথা বিশ্বাস রাখে যে মুমিনের আত্মা পৃথিবীতে আসে। এর সাথে আরেক দল এরকম আছে যারা বলে প্রত্যেক বৃহস্পতিবারের রাত্রে আত্মাগুলা নিজ নিজ বাড়িতে সব অনুসন্ধান করে আসে, এরকম বলে। প্রথমে এদের দলিল দেখি, তারা কোন দলিলের ভিত্তিতে এরকম কথা বলতে পারে। দেখেন, একটা তারার দলিল আছে, মূলে এটা কোনো দলিল হইতে পারে না। ওইটা হইল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের কথা, একজন সাহাবার কথা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবার নাম হইল আমর, উনার কথা কি বলছেন উনি দেখেন, কালা দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। উনি বলছেন দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফিরের জন্য জান্নাত, স্বর্গতুল্য। আরো বলছেন ফাইজা মাতাল মুমিন ইউখাল্লা বিহি এসরা হাইসু শাহ, যে সময় মুমিন মারা যায় তখন তারে স্বাধীন করে দেওয়া, সে যেখানে চায় ওইখানে যেতে পারে। এই যে কথাটা, তারে স্বাধীন করে দেওয়া, যেখানে চায় ওইখানে যাইতে পারে, এই দলিল দেয়া এক দলে বিশ্বাস রাখতেছে যে পৃথিবীর রুহগুলা আসে। এটা কোন কিতাবে আছে? মোসান্নফ ইবনে আবি শাইবা ওই কিতাবে আছে। ওইটা নম্বর হিসাবে, হাদিস নম্বর হিসাবে বানায় রাখা হয়েছে দুই হাজার ছয়শো পঁচাত্তর নম্বর হাদিস যে উনি লেখছেন ওইখানে এটা লেখছেন। আর কওয়া আছে কালামু আবদুল্লাহ ইবনে আমর, আবদুল্লাহ ইবনে আমরের কথা।
এই দলিল দেয়া এই কথা বিশ্বাস রাখে যে আত্মাগুলা আসে। এখন আমরা দেখি শুদ্ধ কথা এটাই যে আত্মাগুলা পৃথিবীতে আসে না। এর দলিল আমি আপনাদের সম্মুখে ছয়টা দলিল উপস্থাপন করব। তিনটা দলিল আকলি, জ্ঞানের দ্বারাই বুঝতে পারবেন যে এই কথাটা সত্য না। আর তিনটা দলিল কোরআন হাদিস দ্বারা পাইবেন। এই মোট ছয়টা দলিল বলতেছি। এক নম্বর কথা হইল যে এটা রাসূলের হাদিস না, সাহাবার কথা। আর এটা আকীদা বা বিশ্বাসের ক্ষেত্রে রসুলের হাদিস ছাড়া অন্যর কথা দ্বারা কোনো জিনিস বিশ্বাস স্থাপন করণ যাইব না। এটা হইল একটা জ্ঞানের কথা। দুই নম্বর জ্ঞানের কথা, আকলের কথা হইল ইজা মাতা যখন বলছেন, মরার পরে মানুষের আত্মা বরজকও থাকে, আর বরজকের কথাই হইল সেখান থেকে আর বের হইতে পারে না, কেমন পর্যন্তই ওইখানে থাকবে। আত্মা দুনিয়া ছাড়ার পরে বরজকই থাকে, ওইখান থেকে আসতে পারে না। এখানে আবদুল্লাহ ইজা মাতান মুমিন কইছে, মুমিন যখন মারা যায় তখন সে স্বাধীন হয়ে যায়, মানে তার আত্মা স্বাধীন হয়ে যায়, যেখানে চায় ওইখানে ঘুরবে। ঘুরবে কোন জায়গায়? বরজখ। খোলা, এইটার কথার দ্বারা খোলা বোঝা যায় বরজখ ঘুরবো, দুনিয়াত না। তিন নম্বর দলিল, এটাও আকলি দলিল। উনি বলছেন দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, কয়েদখানা। বরজখ মুমিনের জন্য ওইটা খুব উন্নত জায়গা, চূড়ান্ত সুখ শান্তির জায়গা। একটা মুমিনের আত্মা চূড়ান্ত সুখ শান্তির জায়গা হইয়া দুনিয়াত কেন আসবো, জেলখানাত আবার কেন আসবো? ওনার মুখ দিয়ে তো বলছেন দুনিয়া জেলখানা, জেলখানার জন্য স্বাধীন করে দেওয়া হয়েছে না যে দুনিয়াতে ঘুরব। এ তিনটা দলিল ফেলেন আকলি দলিল। চার নম্বর দলিল একটা হাদিসের দলিল। হযরত জাফর শহীদের ব্যাপারে স্পষ্ট আছে এই হাদিসটা যে দুনিয়াত না আখেরাতে ভ্রমণ করব যে কোনো জায়গা। হাদিসটা দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআইতু জাফরান ইয়াতিরু ফিল জান্নাতি মাল মালাইকা।
আমি জাফরকে দেখছি ফিরিস্তার সাথে জান্নাতে উড়ে বেড়াইতেছে, জান্নাতে উড়ে বেড়াইতেছে। এটা তিরমিজির হাদিস, দুই হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসে প্রমাণ করে দিল যে এটা বরজখই ঘুরে, বরজখের জন্য স্বাধীন, দুনিয়ার জন্য না। পাঁচ নম্বর একটা হাদিস দেখি, আন মসরুকিন কাল সালনা আবদাল্লাহ ও ইবনে মাসুদ। মসরুক হইতে বর্ণিত, উনি বলতেছেন যে আমরা ইবনে মাসুদ মানে আবদুল্লাহ ইবনে মাসুদ, উনি মুফাসসির, বড় মুফাসসির সাহাবার মধ্যে, এই ওনাকে জিজ্ঞাসা করলাম এই আয়াতের ব্যাপারে। কি আয়াত? আন হাজিল আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এটা একশো উনসত্তর নম্বর আয়াত সূরা আল ইমরানের। অর্থ হইল, তোমরা কেউ এরকম ভাবিও না, এরকম বলিও না যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মৃত, এটা বলিও না। বাল আহিয়া, বরঞ্চ তারা কি জীবিত। ইন্দা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহর তরফ থেকে তাদের অন্ন দান করা হয়, রিজক দেওয়া হয়। এটা হলো আল্লাহর আয়াত। তে এখানে ইবনে মাসুদরে প্রশ্ন করছেন, ইবনে মাসুদও বলতেছেন যে এই ব্যাপারে আমরাও রাসূলুল্লাহ সাল্লামকে প্রশ্ন করছিলাম, উনি কি বলছেন শোনো। ফাকালা আরওয়াহুহুম ফি জৌফি তায়রিন খাজিরিন লাহা কানাদিল মুআল্লাকা বিল আরশ। হুজুর বলছেন যে এই আত্মাগুলা মানে শহীদের আত্মাগুলা সবুজ রঙের পাখির মধ্যে থাকে, পাখির পেটে থাকে। এই পাখিগুলার জন্য বহুটি প্রদীপ জ্বালায় রাখা হয়েছে আরশের নিকটে, আরশের নিচে। তাসরা মিনাল জান্নাহ হাইসু শাহাদ, ওই তারা এই বরজখর জান্নাতের যে কোনো জায়গাত ঘুরতে পারে। সুম্মা তাবিলা তিলকাল কানাদিল, ঘোরাফেরার পরে আবার ওই প্রদীপগুলার কাছে আয়া আশ্রয় লয়। এইগুলা প্রদীপগুলার দ্বারা তারা খেলাধুলা করে। এটা মুসলিম শরীফের হাদিস। তো এখানে আমরা কি পাইলাম যে জান্নাতের মধ্যে ওইখানে তার মানে বরজখ ওইগুলা ঘোরাঘুরি করে। তে এই আয়াতের ব্যাপারে ইবনে কসিরে বহুটি হাদিস আনছেন, এর মধ্যে একটা হাদিসের কথা আপনাদের শুনাইতেছি। এটা হইল জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবা আব্দুল্লাহ শহীদ হয়েছেন। তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জাবিরকে বলতেছেন, তুমি কি চিন্তা করো? তো জাবির উত্তর দিলেন যে আব্বা শহীদ হয়েছেন, বহুতগুলো ছেলে মেয়ে রেখে গেছেন, ঋণ রেখে গেছেন। এ কথা কওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো আল্লাহ তাআলা যাদের সাথে কথা বলছেন পর্দার আড়াল থেকে বলছেন, কিন্তু তোমার বাবার সাথে কথা বলছেন সরাসরি। আল্লাহ তাআলা বলছেন, তুমি কি চাও আমার কাছে, যা চাও তাই দিব। তখন তোমার বাবা উত্তর দিছেন, আমার চাওয়া হইল আমাকে আবার দুনিয়া দেন, আমি শহীদ হইয়া আপনার কাছে আবার আসি। এর উত্তরে আল্লাহ তাআলা বলছেন, না, এটা কোনো বিধান আমার নাই, আমি বিধান বানায় রাখছি দুনিয়া থেকে আওয়ার পরে আর দুনিয়া যাওয়া হবে না। এরপরে আব্দুল্লাহ জাবিরের বাবা বললেন যে আমরা যে এত সুখ শান্তিতে আছি, এই কথাটা যদি দুনিয়ার মানুষ জানতো আপনার জানাই দিতেন। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ এটা তোমাদের হবে, আমি দুনিয়ার মানুষকে জানাই দিব। এরপরে এই আয়াতটা আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, লা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। এখানে কি বোঝা গেল? শহীদ যারা তাদেরও পারমিশন হইল না দুনিয়াত আবার, তাদের ওনাদের রুহও দুনিয়াত আসতে পারে না। আচ্ছা যাই হোক, এখন দেখি যে যারা নাকি পাপী পাপাত্মা, ওনাদের নিয়ে কোনো সুবিধা দেওয়া হয়। দেখেন সূরা মুমিনের একশো নম্বর আয়াতে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অর্থ হইল, যখন তোমাদের কেউর মৃত্যু আসে তখন তারা বলে যে আমাদের ওই জায়গা দেন যে জায়গা ছাড়িয়ে আছি, মানে পৃথিবীর দেন, যাতে আমরা নেক কাম নেক আমল করে আসতে পারি। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনো না, এটা তাদের একটা মুখের কথা, তাদের পিছনে আছে বরজখ কিয়ামত পর্যন্ত। এই আয়াত স্পষ্ট হয়ে গেল যে পাপ আত্মারেও আল্লাহ তাআলা তার দরকারেও পৃথিবীতে পাঠান না, আর যারা নাকি নেক আত্মা তাদেরও পাঠান না। স্পষ্ট হয়ে গেল যে আত্মা বা রুহু পৃথিবীতে আসে না। কিন্তু এই যে দলটা এই বিশ্বাস রাখতেছে, এটা হুজুরের হাদিসের দ্বারা বিশ্বাস রাখতেছে না, সাহাবার কথা, সাহাবার কওল, এই কথার উপরে ভিত্তি করে তারা এই হাদিস কোরআনের উল্টা বিশ্বাস করতেছে। তা আশা করি বুঝছেন, আমাদের শুদ্ধ বিশ্বাসের কথা হইল কোনো আত্মা পৃথিবীতে আসে না।